গ্রামের পরিবেশ আমার বরাবরই খুবই পছন্দের, কেননা শীতের রাতে এই চুলার পাড়ে বসে পিঠা খাওয়া যায়, আর শীতের সকালে এরকম সুন্দর কুয়াশা দেখে মিষ্টি একটা সকাল শুরু হয়। আর শীতের সকালের কুয়াশার পরে যখন মিষ্টি রোদ ওঠে তখন তো দেখতে এত ভালো লাগে। আর রোদের জন্য সেই দুয়ারে বা উঠানে যেটাই বলেন না কেন সেখানে যেয়ে বসতে পারি। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ব্লগ শেয়ার করবো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এটা ছিল গতকালকের ভিডিও। শীতের রাতে গায়ে চাদর মুড়ি দিয়ে চুলার পাড়ে বসে পিঠা খেতে কী যে মজা, এটা যারা খেয়েছেন তারা একমাত্র বুঝতে পারবেন। তো এটা ছিল গতকালকের ভিডিও, মানে গত রাতের ভিডিও। সকালবেলা উঠেছি, এখন মোটামুটি মনে আটটা বাজে। এত কুয়াশা এদিকে ছিল, মানে সূর্যের আলোটা না এখনও পৌঁছাতে পারছে না। আর আজকে আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ অনেক আমার ঠান্ডা লেগেছে। এখনও হয়তো বা নয়টা বাজে বা সাড়ে নয়টা বাজে, তো তখনও মানে বেশ কুয়াশা ছিল। যদিও সূর্যি মামা একটু কি দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। এরপর আমরা বের হয়ে পড়লাম গ্রামের রাস্তাগুলো একটু হেঁটে দেখার জন্য। চারদিকটা এত সুন্দর। ও, আপনাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, যারা বাংলাদেশে থাকেন তারা অবশ্যই এটা চিনবেন, মানে এই জায়গার নাম বলে চিনতে পারবেন। আমি গিয়েছিলাম ঘিওর বিনোদপুর। হয়তো বা যারা যারা চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন। গ্রামটা কেন বেশি পছন্দ জানেন? গ্রামের এই যে সাইডে ক্ষেতগুলো, এখানে কিন্তু অনেক ধরনের সবজি বুনেছে, যেমন বেগুন, সিম, পুঁই শাক, লাল শাক, তারপর লাউ শাক, আরও কত কি। আর এই টাটকা টাটকা সবজি খেতে শীতের সকালে কী যে মজা, মানে শীতের দিনে প্রত্যেকটা সবজি কিন্তু খুবই মজা। আর এই জায়গাটা এত সুন্দর, সামনে কিন্তু এখানে ভুট্টা গাছও বুনেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সর্ষে ফুলের গাছ, সামনেও হয়তো বা আরও অনেক কিছু গাছ আছে, এত তো আসলে দেখা যায় না বা দেখতে পারিনি। আমরা সবাই মিলে রাস্তাতে হেঁটে যাচ্ছিলাম বিনোদপুর বাজারে, যে বিনোদপুর বাজারে একটু ঘুরে দেখব। আর এই রাস্তাটা কী যে সুন্দর লাগছিল, দুই পাশে সবুজ আর সবুজ, আর প্রকৃতি কী যে সুন্দর। আমি এত মুগ্ধ হয়েছিলাম, মানে সব কিছু দেখে আমার তো অনেক ভালো লাগছিল। আর রাস্তায় যখন হাঁটতেছিলাম কী যে ভালো লাগছিল। সব মিলিয়ে কিন্তু গ্রামের পরিবেশটা আমার বরাবরই অনেক পছন্দের। দেখতেই পাচ্ছেন পরিবেশটা না কত সুন্দর। এই যে হাঁটতেছি আমি, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর হালকা হালকা রোদ লাগছিল, মিষ্টি রোদ যাকে বলে। এই মিষ্টি রোদটা কিন্তু শীতের সকালে বেশ লাগছিল। বলেন তো এটা কী শাক? আপনারা যারা জানেন সেটা কিন্তু কমেন্টে বলবেন। এটা হচ্ছে পুঁই শাক। এই যে পুঁই শাকের জাংলা দিয়ে দিয়েছে। এই শীতের সময় টাটকা টাটকা সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইদিকে কিন্তু ক্ষেতের হালও দিয়ে দিচ্ছে, কারণ এদিকে হয়তো বা অন্য কোনো সবজি বা সরিষা টরিষা কিছু একটা বুনবে। আর এখন আমরা চলে আসলাম ঘিওর বাজারে। যদিও এই বাজার সময়টা এখন বন্ধ হয়ে গিয়েছে, মানে আমরা খুবই দেরি করে গিয়েছিলাম, যেহেতু সকাল সকাল বাজার হয়, তো এর জন্য হচ্ছে বাজারটা না ওইভাবে জমজমাট ছিল না। আমরা যে একটু ফাঁকা ফাঁকাই দেখেছি। এদিকেও কিন্তু অনেকই। আর এদিকে দেখতেই পাচ্ছেন এটা কি বলেন তো, এটা না ছোটোবেলায় আমরা খেলতাম, মানে ছোটোবেলায় এটাকে নুডলস ভাবতাম আর কি, আর নুডলস ভেবেই এইটা দিয়ে খেলা হতো। তো সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। আর এখন তো সরিষা খেতে চলে এসেছে আমরা সবাই। সরিষার সাইড দিয়ে যেমন রাস্তা, এটাকে হচ্ছে বাইল বলেন মনে হয় সম্ভবত, আমার নাম মনে নেই আসলে। তো এইখান দিয়ে যখন হাঁটছিলাম তখন ছোটোবেলার কথা অনেক মনে পড়ে যাচ্ছিলো। সরিষা ফুল একটু একটু করে চুরি করতাম, এটা কিন্তু অনেক ভাজাও খাওয়া যায়, এটা আপনারা জানেন না কি জানি না। তো ওইটার জন্য না চুরি করতাম যে বাসায় এনে তারপর বড়া বড়া করবো বা ভাজা ভাজবো। তো সব মিলিয়ে ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।